আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ছুটির দিনে আমার আপুর বাসায় যাব। তো আমার দুলা ভাই ফোন দিয়ে বলতেছে আমরা তাড়াতাড়ি যাইতে, আর আমাদের সকালে যাওয়ার কথা ছিল, আমরা সকালে যাইতে পারি নাই, তাই দুপুরে যাইতেছি। আর আমরা এখন বর্তমানে আছি মধ্যপাড়া বাস স্ট্যান্ড, আর এখান থেকে যাবো হচ্ছে ঘাটুরা। তো আমরা রিক্সা নিয়ে যাইতেছি, আর আমরা যাবো হচ্ছে শহরের ভিতর দিয়ে। তো আজকের এই ব্লগে আমরা কোন দিকে যাইতেছি সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। তো আপনারা পুরো ব্লগটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমার বোন জামাই দুলাভাই আমার অনেকদিন ধরে বলতেছে দুলাভাইয়ের বাসা যাওয়ার জন্য, তো আমি অনেকদিন সময় পাইতেছি না, তাই আমি যাইতে পারতেছি না। আজকে আমার দোকান বন্ধ, তাই আমার ছোট্ট ফ্যামিলিকে নিয়ে যাইতেছি আমার আপুর বাসায়। কথা বলতে বলতে আমরা এখন বর্তমানে আইসা পড়ছি মৌলভীপাড়া, আর এখান থেকে আমরা যাইতেছি রিক্সা দিয়ে। আর আমরা এখন বর্তমানে আছি মৌলভীপাড়া সমরিতা হসপিটালের সামনে। তো আপনারা চাইলে মডেল গুড়া থেকেও ওইদিকে যাওয়া যায়, কোর্ট রোডের দিকে। আর আমরা এখন হসপিটালের সামনে থেকে মডেল স্কুলের সামনে দিয়ে যাইতেছি। তো এখান থেকে কাচারিপাড় দিয়ে আমরা বের হব। আর আজকে হচ্ছে শনিবার, তাই শহরটা একটু ফাঁকা, আর আমরা রিক্সা দিয়ে ঘুরতেছি, ভালোই লাগতেছে। তো আমাদের ছোট্ট এই শহর ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে রিক্সা দিয়ে ঘুরলে অনেক ভালো লাগে। তো আমরা এখন বর্তমানে আছি ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালের সামনে দিয়ে যাইতেছি। তো এটা হচ্ছে কিচেনটার সামনে, আর এখানের হাতের ডান পাশে হচ্ছে সদর হসপিটাল। তো আমরা সদর হসপিটাল থেকে ল্যাবএইডের সামনে দিয়ে যাইতেছি, আর সামনে হচ্ছে কুমারশিলি মোড়। তো এখান থেকে আপনারা অনেক জায়গায় যাইতে পারবেন। তো কুমারশিলি মোড় থেকে এখন আমরা বর্তমানে যাইতেছি পাইকপাড়ার দিকে। আর পাইকপাড়া থেকে ঘাটুরা রাস্তা হচ্ছে একদম সোজা, খুব সহজ একটা রাস্তা। আর এইদিকে আমরা যাইতেছি। তো পাইকপাড়ার মসজিদটা অনেক সুন্দর। আর আমরা এখন বর্তমানে আছি পাইকপাড়া জামে মসজিদের সামনে। তো এখান থেকে আমরা এখন আসলাম মেড্ডা বাজারের সামনে। আর মেড্ডা বাজারের সামনে থেকে আমরা কিছু কেনাকাটা করলাম বাগনি বাগিনাদের জন্য। তো আর এখানে রাইসানের জন্য একটা চিপস নিলাম। তো রাইসান এই চিপটা খাইতে খাইতে ঘাটুরার দিকে যাইতেছে, আর আমরা রাইসানকে নিয়ে বসে আসি রিক্সার মধ্যে। আর আমরা যাইতেছি মেড্ডা বাজার থেকে ঘাটুরা। আর এর মধ্যে আমার বোন জামাই আমাকে অনেকবারই কল করে বলতেছে আমরা কতটুকু আছি। তো আমি দুলাভাইকে বললাম যে আমরা আসতেছি, আর বেশিক্ষণ লাগবে না। আর এইদিকে রাইসান চিপস খাইতেছে। আর আমাদের এর আগের সপ্তাহ আমার আপার বাসায় যাওয়ার কথা ছিল, তো আমি ওই সময় যাইতে পারি নাই সময়ের জন্য, তাই আজকে আমরা যাইতেছি। তো আমি এর আগে দুলাভাইকে নিয়ে একটা ব্লগ করছিলাম, দুলাভাই কৃষি কাজ করছিল, আর আমি দুলাভাইকে নিয়ে কিছু গাছ লাগাইছিলাম। তো দুলাভাই আমাকে কল দিয়ে বলতেছে আমি ওই গাছগুলো আইসা দেখার জন্য। তো আমার সময়ের জন্য আমি আসতে পারি নাই, আর আজকে যাইতেছি গাছগুলি কত বড় হয়েছে এটা দেখার জন্য। আর আমি এর আগে ব্লগে বলছিলাম আমার গাছগুলির আপডেট আপনাদেরকে জানাবো। তো এখন গিয়ে দেখি গাছের কি অবস্থা। তো কথা বলতে বলতে আমি এখন আপার বাসার সামনে এসে পড়লাম। আপার বাসার সামনে এসে দেখি বাগিনা দৌড়াদৌড়ি করতেছে। তো বাগিনাকে ডাক দিয়ে চিপস গুলো দিয়ে দিলাম। আর আপার বাসার মধ্যে এসে দেখি আপা বাসার মধ্যে টাইলসের কাজ করতেছে। তো এই ছিল আমার ছোট্ট একটা মিনি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।